আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন জীবনের গল্পে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা এসেছি সেই পরিচিত মুখ ভবির কাছে, কিশোরগঞ্জের ভবি, এবং তাকে প্রবাসী বললে অনেকেই চিনবেন, কারণ প্রবাসী নামে তিনি পরিচিত হয়ে গেছে অলরেডি। তো আমরা সরাসরি তার কাছে যাব, আসলে তার বর্তমান অবস্থা, তিনি কেমন আছেন সেই বিষয়গুলো তুলে ধরার জন্য। চলুন আমরা কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন বোন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বোন, আপনার দেশের বাড়ি কোথায় এবং পরিবারের কে কে আছে একটু যদি বলেন।
আমার দেশের বাড়ি কিশোরগঞ্জ।
আচ্ছা
আমার পরিবারে আমার আব্বু আম্মু আছে, আর আমার একটা ছেলে একটা মেয়ে আছে।
আচ্ছা, আপনি আসলে এর আগে আমরা একটা গল্পে ছিলাম, সেই গল্পটা আপনি প্রবাসী ছিলেন।
জি
প্রবাসে থাকা অবস্থায় আপনি হাউস ভিসায় গিয়েছিলেন না?
জি
ওখানে আসলে আপনার ম্যাডামের হাজবেন্ডের কথা বলছিলেন, যেমনটি যে তার চোখের নজর ভালো ছিল না, তাই আপনি বের হয়ে আসতে বাধ্য হয়েছেন।
জি।
আচ্ছা, সেই বের হয়ে যখন আপনি আসলেন, কার হেফাজতে প্রথমে সংলগ্ন হলেন আর কি, মানে কার সাথে বেরিয়েছেন ওখান থেকে?
আমি কারোর সাথে বাইরে নেই, একাই বাইর হয়েছিলাম। কেননা প্রবাসীরা সবাই একটু আধটু মানে অনলাইনে চলাফেরা করে।
আচ্ছা
তো আমিও একটা ইমো গ্রুপে মানে যাওয়া আসা করতাম।
আচ্ছা,
তখন ইমোর গ্রুপ থেকে বলছিল যে এরকম এলাকায় বাঙালি থাকে, তুমি এই জায়গায় চলে আসো যদি ম্যাডাম ভালো না হয় বা সমস্যা হয়। তো আমি ওই জায়গায় চলে গেছিলাম। যাওয়ার পরে দেখি ওই জায়গাও বেশি একটা ভালো না। মনে করেন 100 থেকে মনে করেন যে 5টা ভালো, আর সবটি মানে প্রবাস তো মানে চরিত্র একটু লসই থাকে।
যেমন?
যেমন মানে ওরা মানে খারাপ কাজই বেশি করে। সো আমি ম্যাডামের বাসা থেকে চলে আসলাম যে নিজে সেফ থাকার জন্য। তখন এই জায়গায় এসে দেখলাম যে এরকমই মানে খারাপ কাজ করতে পারলে টাকা, আর খারাপ কাজ না করলে টাকা নাই। তো আমি চিন্তা করলাম না, এই ধরনের কাজ আমার দ্বারা সম্ভব না।
আচ্ছা,
তো একটা বাসায় আবার গেছিলাম কাজে, মানে সাপ্তাহিক হিসাবে। তো এখানে করছিলাম কয়দিন, করার পরে তারপরে কই কি না আর টিকা যাব না, যেহেতু মানে বেশিরভাগ ছেলেরা বাঙালি এই এলাকায় ছিল, তো ওই ছেলেরাও মানে পিছনে পড়ে গেছে। তারপরে আমার দ্বারে থাকা সম্ভব হলো না আর কি। তখন পুলিশের কাছে, পুলিশই মানে একদিন কাজে যাওয়ার সময় ধরছে, ধরে নিয়ে গেছে। তারপর আর কি করবো, কষ্ট মষ্ট করা 25 দিনের মতো জেলে ছিলাম।
না আপনি যখন বোন একটু বলি পিছনে যাই, সেটা হলো যে আপনি যখন আপনার যে হাউস বিষয়ে আপনি গিয়েছিলেন, ওখান থেকে যখন বের হলেন, এটা কিভাবে আসলে সহজে তো বের হওয়া যায় না আমি যতটুকু জানি।
হুম। না, আমার ম্যাডাম না জর্ডানে বের হওয়া যায়।
আচ্ছা
জর্ডানে সব কিছু ফ্রি মাইন্ডের, মানে ম্যাডামে যেভাবে চলে একটা মেয়েরাও এভাবেই চালায়, মানে এরকম স্মার্ট করেই রাখে। তো ম্যাডাম আমার অফিস করতো, চাকরি করতো ম্যাডাম, ম্যাডামের স্বামী দুজন চাকরি করতো। একটা বয়স্ক মা, ওর মা ছিল, আর আমি একটা বাচ্চা রাখতাম জাস্ট, আর ঘরের সংসারে যা কাজ আছে।
তো ম্যাডাম কাছে আমি এগুলি বলার পরে ম্যাডামের পরের দিন আমার কাছ থেকে মোবাইল নিয়ে, মানে রাত্রে বলছিল যে সকালে মোবাইল দিয়ে দিবি আমার কাছে, মানে ম্যাডাম দেখছিল আমি গ্রুপে মানে যাওয়া আসা করি। তারপর ম্যাডাম মোবাইল নিতে চাইছিল, তারপরে আমি কি করলাম কি যে ম্যাডাম তো অনেক কিছু বললাম, ম্যাডাম বিশ্বাস করলো না। এখন যদি ম্যাডামটা নিয়ে মোবাইল নিয়ে যায় তখন তো আমি অচল হয়ে যাব। একটা প্রবাসীর কাছে কিন্তু মোবাইলটাই আসল, মোবাইল ছাড়া ওরা অন্ধকার, মানে পৃথিবীতে আর কিছু নাই, মোবাইলই সব কিছু প্রবাসীদের জন্য। তো আমি কী করলাম, ম্যাডামে রাত্রে বলছে মোবাইল নিয়ে যাবে, তো সকালে মানে ম্যাডামের বাসায় থেকে অফিসে যায়, মানে ম্যাডাম ওঠার আগে আমি পলাই গেছি, মানে বাসা থেকে বাইর হয়ে গেছি। বাসা থেকে বাইর হয়ে ডাইরেক্ট একটা ট্যাক্সি নিয়েছি, ট্যাক্সি নিয়ে একেবারে ডাইরেক্ট ওই জায়গায় চলে গেছি।
মানে ওই জায়গা চিনতেন আপনি?
চিনতাম বলতে কি, ট্যাক্সিওয়ালারে বললেই মানে জায়গার নাম বললেই মানে লোকেশান দিলেই নিয়ে যাইত। মানে আমার কাছে টাকা ছিল, হ্যাঁ, আমি মানে ম্যাডামের বাসায় ছিলাম তো দুইটা ঈদ পাইছি, একটা ঈদের আগে গেছি আর পরে আরেকটা ঈদ পাইছিলাম, তো কিছু বকশিস পাইছিলাম, ওইটা ছিল আমার কাছে।
নিয়ে যে আপনার কাছে টাকা ছিল? কত টাকা পেয়েছিলেন?
এই 70 টাকা, জর্ডানের 70 টাকা, 50 টাকা, আমি 70 টাকা বলতে পারি না, ভুলে গেছি।
বাংলাদেশি কত?
বাংলাদেশের মনে করেন 20 টাকা যদি 3000 টাকা হয় তো 6 7 8 হাজার টাকার মতো আর কি।
আচ্ছা, আপনি কত টাকা বেতন পেয়েছিলেন?
আমার স্যালারি ছিল ওই দেশের 170 টাকা,
170 টাকা মানে তো 5 কোটি 15,000, 18,000, 20,000 টাকার মতন নাকি
এই 20, 25, 26, মানে যে সময় রেট বাড়তো টাকা এরকম হইতো আর কি।
ওইটা পেতেন। বাড়িতে টাকা পাঠিয়েছিলেন রেগুলার?
হ্যাঁ, ম্যাডামের বাসায় যতদিন ছিলাম টাকা ক্লিয়ার করে পাঠাইছি, মিথ্যা কথা বলে লাভ নেই, পাঠাইতাম। কিন্তু যে মাসে আসলাম ওই মাসে এক মাসের স্যালারি ম্যাডামের কাছে ছিল, তো ছিলামই মাত্র 7 মাস না 8 মাস ছিলাম ম্যাডামের বাসায়। তারপর খালি বালি ছিলাম 3-4 মাস,
খাল্লি বেল্লি কি?
মানে ম্যাডামের বাসা থেকে পলায়া মানে অবৈধ ছিলাম আর কি।
এটা কি খাল্লি বেল্লি বলে?
এটা অবৈধ ছিলাম 3-4 মাস এতটুকু।
3-4 মাস অবৈধভাবে ছিলেন, আপনার কোনো ক্ষতি হয়নি?
না, ক্ষতি হয় নাই কেন, সব কিছু নিজের কাছে। আমি এখন বাংলাদেশে থেকে যদি খারাপ কিছু করি তো আমার কেউ নিষেধ করবো না, আর কেউ দেখবো না।
ওখানে 3-4 মাস আসলে কার হেফাজতে ছিলেন?
3-4 মাস ওই জায়গায় কেউ হেফাজত লাগে না, মনে করেন যে টাকা হলে সব কিছু হয়।
আচ্ছা,
তো আমি ওই জায়গায় যাওয়ার পরে আমার কাছে টাকা অল্প ছিল, তো অল্প ছিল, একটা বাঙালি মহিলার আমি পাইছিলাম। পাওয়ার পরে বলছিলাম যে আপা আমি তো বাঙালি, আমি ম্যাডামের বাসা থেকে পলাই এসেছি, তো আমার থাকার কোনো জায়গা নাই, আপনাকে ওইখানে থাকতে দিবেন? তারপর মানে ওই জায়গায় বেশিরভাগ মহিলারাই থাকে। তো হ্যাঁ বলছে কি থাকতে হলে অ্যাডভান্স টাকা দিতে হবে। পরে আমি বলছি ঠিক আছে আমি অ্যাডভান্স টাকা দিব, সমস্যা নেই, কিন্তু এখন আমার কাছে নাই, আপনি বাসায় নিয়ে যান, আমি 1-2 দিনের ভিতর টাকা দিব, আমি বাংলাদেশ থেকে টাকা আনাই দিব।
তো ম্যাডামের বাসায় থেকে, ম্যাডামের বাসায় এতদিন থেকে 1,10,000 না 15,000 টাকা পাঠাইছিলাম। এইটা আবার রিটার্ন আমি ওই জায়গায় নিয়ে গেছিলাম। কি জন্য আমার আশা ছিল যে এই জায়গায় যদি টিকতে পারি তাহলে থাকবো। মানে মানুষের কাছে শুনছি যে এভাবে অবৈধ থাকলে টাকা বেশি কামানো যায় ঘন্টা হিসাবে কাজ করলে হাউস বাসায়। তো আমি আবার রিটার্ন 1 লাখ টাকা প্রথম নিছি আমার মার কাছ থেকে। নেওয়ার পরে ঘর ভাড়া দিলাম, আর ঘর ভাড়া নিয়ে থাকলাম কতদিন। থাকার পরে যেই মহিলা রুমে ছিলাম উনি একটা কাজ বা করে দিয়েছিল সপ্তাহে, তো ওই জায়গায় কাজ করছি। কাজ করার পরে দেখি কি মানে এলাকায় সবাই মানে জর্ডানে প্রতি বৃহস্পতিবারে মানে একটা আমাদের বাংলাদেশে যেরকম একটা ঈদ হয় এরকম একটা ঈদের মতো হয়েছে। তো প্রতি বৃহস্পতিবার ওদের সাথে ঘুরতে গেলে মানে অনেক বাঙালি পিছিয়ে লাগতো। তো জর্ডানে মানে ঘর থেকে বাইরে ছেলেরা মানে এই ধরনের কথা বলতো, ওই ধরনের কথা বলতো।
কি বাঙালি না জর্ডানি?
বাঙালি।
কি বলতো?
বলতো যে মানে জর্ডান বেশিরভাগ কেমন থাকে মনে করেন হাবিবি নিয়ে থাকে বেশিরভাগ। হাবিবি বলতে কি আমাদের বাংলাদেশে কাবিন করে একটা বিয়ে হয়, আর ওই দেশে কাবিন ছাড়াই একটা বিয়ে হয়, মানে কন্ট্যাক্ট করে বিয়ে হয়। মানে কন্ট্যাক্ট কেমন, তুমি যতদিন জর্ডানে থাকবা এতদিন আমি থাকবো তোমার পাশে, জর্ডানের এয়ারপোর্ট পর্যন্ত তুমি আমার, এয়ারপোর্টের পরে তোমার আমি চিনি না, তুমি আমাদের চিনো না, এভাবে থাকতো। তারপর আমি বললাম কি না, আমি এই ধরনের কিছু আমার দ্বারা সম্ভব না। তারপরে রুমের মহিলাটাও বলতেছে কি যে করো, করলে তো ভালো হয়, তোমারে ঘর ভাড়া দিব, খাওয়া খরচ দিব, তুমি যা কামাবা সব দেশে পাঠিয়ে দিব।
মানে আপনাকে কন্ট্রাক্টে বিয়ে করতে বলছে? কে বলছে?
তার মানে আমার অনেক ছেলে বলতো। তারপর আমার রুমের মহিলাও একদিন আমার বলতেছে এই কথা। তারপর আমি বলছি কি আপা দেখেন, আমার হাউজে যখন এরকম ছিল তখন আমি পালাই আইছি, আমি দেশ থেকে 1 লাখ টাকা আনছি, দেশের থেকে টাকা এনে আমি খাইতেছি কি কোনো ছেলের কাছে কি আমি দেহ বিক্রি করার জন্য না। আমি যদি না পারি আমি আবার রিটার্ন বাংলাদেশে চলে যাব, কিন্তু আমি ইজ্জত বিক্রি করে খাবো না। তারপরে মহিলাটা বলতেছে তাহলে আমার বাসা থেকে অন্য জায়গায় যাই দেখো, আর আমার এখানে থাকতে হইলে যাগো মানে আকামা টাকামা আছে, ফ্রি ভিসা, হেরা আমার সমস্যা করব তোমার এইখানে রাখলে। তারপর আমি কই ঠিক আছে সমস্যা নেই, আপনি যদি সমস্যা হয় তাহলে আমি চলে যাব। তারপরে এখান থেকে।
দর্শক, আমরা একটু থামিয়ে দিচ্ছি, আমাদের হাতে সময় একেবারেই নেই। আমরা পরবর্তীতে আসলে শুনবো কেন কন্ট্রাক্টে বিয়ে করেননি ভবি এবং কেন তাকে বের করে দিল তার সেই রুমমেট এবং যাকে তিনি আশ্রয় দিয়েছিলেন সেই বাংলাদেশি নারী। সেই বিষয়গুলো আমরা পরবর্তী প্রোগ্রামে তুলে ধরব। দর্শক, আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অনেক ধন্যবাদ। আমাদের প্রোগ্রামটা অবশ্যই শেয়ার করে দিবেন। অবশ্যই এই জন্যই শেয়ার করতে বলছি, অনেক নারীরা হয়তোবা ভুল সিদ্ধান্তে প্রবাসে গমন করে থাকেন, প্রবাসে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়ে থাকেন পরিবারের অমতে, হয়তোবা তাদের হাতে এই প্রোগ্রামটা পৌঁছালে হয়তোবা তারা একটু সচেতন হবেন। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।